ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে বাংলা নববর্ষের এই পুণ্য প্রভাতে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি সিদ্ধিদাতা গণেশ এবং মহালক্ষ্মীর শ্রীচরণে। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশং করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। আজকের এই বাঙালিদের পুণ্য পবিত্র দিনে নববর্ষের সুন্দর সকালে প্রথমেই রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণতি জানাই। আভূমি প্রণাম জানাই শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সমস্ত সন্ন্যাসী মায়েদের চরণে। বিশেষ প্রণাম শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের চরণে, বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সংঘের সন্ন্যাসিনী মায়েদের চরণে এবং সুখচরের রাধা গোবিন্দ জিউ মন্দিরের ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মা ও ব্রহ্মচারী শ্যামাদাস মহারাজের চরণে। প্রত্যেকেই আমরা স্বীয় স্বীয় গুরু মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। বাংলা নতুন বছরের এই পুণ্য সকালে আপনারা যারা আমার থেকে বিদ্যায়, বুদ্ধিতে, জ্ঞানে, অভিজ্ঞতায়, জীবনবোধে, ভগবানের কৃপায় অনেক এগিয়ে গেছেন, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধাবনত প্রণাম। বিশেষ করে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনাদের প্রেরিত সেবা অর্ঘ্যের দ্বারাই এই নববর্ষের প্রাক লগ্নে সেবা পূজা সুসম্পন্ন হয়েছে। আগামী দিনেও সেটি হবে। বিভিন্ন মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন যে সেবা পুজোয় আপনারা পাশে থেকেছেন, নিঃশর্তভাবে বিশ্বাস করে আমার সঙ্গে থেকে এই সেবা যজ্ঞকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে এসেছেন, তার জন্য আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই।
বিশেষ কৃতজ্ঞতা জানাই আমার এই সৎকথায় প্রতিদিনের প্রার্থনা, সৎকথায় প্রতিদিনের মনন, এই পর্বগুলিকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত শুভানুধ্যায়ী অনুরাগী ভক্তবৃন্দ নিয়ম করে গ্রন্থ পাঠিয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে, সেই নয়ডা থেকে যেমন আছেন, তেমনি উত্তরপ্রদেশের কেয়া ভট্টাচার্য মহাশয়ের নাম বারবার স্মরণ করি, রাজীব কর মহাশয়ের নাম স্মরণ করি এবং অন্যান্য গুণীজন যারা সর্বতোভাবে এগিয়ে আসেন। বিভিন্ন মঠ মিশনের বিভিন্ন সময় সন্ন্যাসী মহারাজরা পত্র পত্রিকা বই দিয়ে এই সৎকথাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে উৎসাহিত করেন, প্রেরণা দেন। আমরা এই নববর্ষের পুণ্যদিনে, পুণ্যপ্রভাতে বিশেষ করে এই কথাটি সকলে মনে রাখি যেন, যে এই নববর্ষের যে আহ্বান, সেটি বাইরের জগতের রঙিন বর্ণাঢ্য শোভাযাত্রায় উদ্বেলিত হওয়ার যেন আহ্বান না হয়। বাইরের উত্তেজনা যে ক্ষণিক মোহ মরীচিকা, সেটাই যেন আমরা না ভুলি। ধর্মের যথার্থ অনুশীলনে আমাদের ভেতরকার শক্তিকে যেন আমরা উদ্বোধিত করি। চিত্তের উদ্বোধনে যে সত্য চিরকালীন, তার ক্ষণিকমাত্র অনুভবই যেন আমাদের চিরকালের সম্পদ হয়। ধর্ম কেবলমাত্র আচার অনুষ্ঠান নয়। ধর্মের দুটি বিভাগ, একটি মুখ্য ধর্ম, একটি গৌণ ধর্ম। সাম্প্রদায়িক মতবাদ, বিশ্বাস, আচার অনুষ্ঠান এগুলি ধর্মের গৌণ, কিন্তু এগুলো অনাবশ্যক যে একেবারেই তা কিন্তু নয়। ধর্ম সাধনার ক্রমিক উন্নতির জন্য এটি দরকার, কিন্তু ধর্মের মুখ্য দিকটি হচ্ছে ব্যষ্টি ও সমষ্টি জীবনে, দৈনন্দিন জীবনে তার মূল নীতিকে প্রতিপালন করা। ধর্মের মূল নীতি মহামতি মনু বলে গিয়েছেন যে অহিংসা, সত্যপালন, অস্তেয়, সুচিতা আর ইন্দ্রিয় দমন, এই পাঁচটি যেন ধর্মের মূল নীতি। অহিংসা সত্যমস্তেয়ং শৌচমিন্দ্রিয় নিগ্রহ। এবং মহাভারতেও এই ধর্মের মূল নীতিস্বরূপ সম্পর্কে বলা হয়েছে সর্বজীবে কল্যাণ দান, না পারলে আন্তরিক কল্যাণ চিন্তা। আমরা সবাই যেন জাগ্রত হয়ে ভগবানের সেই বিশ্ববাণীকে শ্রবণ করে হৃদয়ঙ্গম করি, ধ্যান করি এবং উপলব্ধি করি যে প্রত্যেকের জন্য আমাদের কল্যাণ চিন্তা। আমরা কিছু পারি আর না পারি, এটি তো বলতেই পারি যে জগতের সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক। এটি তো রামকৃষ্ণ ভাবধারার মূল, যে no cards for anybody, blessings for all.
সেটি আমাদের জীবনকে নিজেকে প্রসারিত যদি করতে না পারি, তাহলে আমরা ধর্মের সত্যকে কখনোই অনুভব করতে পারব না। ক্ষুদ্র গণ্ডির মধ্যে, স্বার্থ বেষ্টনের মধ্যে অচল হয়ে থাকলে আমরা এই সত্যকে লাভ করতে পারব না। যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতে। বলা হচ্ছে, যিনি নিজের মধ্যে সকলকে দেখেন এবং সকলের মধ্যে নিজেকে দেখেন, তিনি কোনো কিছুকে ঘৃণা করেন না। ত্যাগের মাহাত্ম্যে যখন ত্যাগ আর ভোগের সামঞ্জস্য হয়, কারোর ধনে যখন লোভ থাকে না, তখন কারোর প্রতি ঘৃণা থাকে না, তখনই আমরা স্বরূপত যে এক সেটি উপলব্ধি করতে পারি। সেজন্য মানুষ যতদিন পর্যন্ত পশু ভাবকে দমন করে নৈতিকতার পথ অনুসরণ না করবে, ততক্ষণ পথে সে সাধনার দিকে অগ্রসর হতে পারবে না। সেজন্য এই সাধনার অন্তিম বা শেষ পর্বই হচ্ছে আধ্যাত্মিকতা। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের বারবার সেটি জানিয়েছেন যে ঈশ্বর উপলব্ধি করাই মনুষ্য জীবনের উদ্দেশ্য, ঈশ্বর প্রাপ্তি, ঈশ্বর দর্শন। এক গৃহস্থ যখন জিজ্ঞেস করছেন ঠাকুরকে যে মহাশয়, আমরা গৃহস্থ, দয়া করে আমাদের আরও কিছু উপদেশ দিন। শ্রী রামকৃষ্ণদেব বললেন, আগে ঈশ্বরকে জানো, পরে সংসারের কর্তব্য কর্ম করতে থাকো। গৃহস্থ সঙ্গে সঙ্গে বলছেন, মহাশয়, এই জগৎ কি সত্য নয়? শ্রী রামকৃষ্ণদেব বললেন, মানুষ যতদিন ঈশ্বর উপলব্ধি না করছে ততদিন জগৎ সত্য, কারণ সে সময় সে ভুল করে এবং আত্মপ্রবঞ্চনার দরুন আমিও আমার বলে থাকে। জগৎ যে কত অনিত্য সেটা তুমি নিজের প্রতি লক্ষ্য করলেই বুঝতে পারবে। বাড়িটার দিকে তাকাও, কত লোক এলো এখানে, কত লোকেরই না এখানে জন্ম হলো, আবার কত লোকের মরণ হলো। এখনও এটা দাঁড়িয়ে রয়েছে, আবার এখন পড়েও যেতে পারে। এই যে ক্ষণভঙ্গুর, তুমি যাদের আপন বলছো, চোখ বুজলেই তারা কেউ থাকবে না। তোমার সংসারে যদি কেউ নাও থাকে তবুও তুমি বদ্ধ, কোথাও যেতে পারছ না কোনো দূর সম্পর্কীয় আত্মীয়ের জন্য। ঠাকুর সুন্দর করে বলছেন, পথ খোলা আছে কিন্তু মাছ জাল থেকে পালাতে পারছে না। গুটি পোকা নিজেই তার গুটি বোনে, কিন্তু জানে না কিভাবে বেরোতে হয়, তাই এর মধ্যে থেকেই মরে যায়। সেই জন্য ওই উপলব্ধি, এই উপলব্ধিটি বারবার আমাদের ঠাকুর জানিয়েছেন। পরবর্তীকালে ঠাকুরের পার্ষদরাও সেটি আমাদেরকে বারবার তাদের জীবনের দিয়ে জানিয়েছেন। সেজন্য তাদের জীবনটি অনুধ্যান করতে হয়।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সেজন্য বলছেন যে তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, কিন্তু নিষ্কাম কর্ম করতে পারলেই ভগবান লাভ হয়। কেউ করে নামের জন্যে, পুণ্যের জন্য, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। এবার মহাশয় জিজ্ঞেস করলেন কেমন করে? শ্রী রামকৃষ্ণ বলছেন আলু পটল সিদ্ধ হলে তো নরম হয়, তা তুমি তো খুব নরম, তোমার অত দয়া। বিদ্যাসাগর মশাই সঙ্গে সঙ্গে বলছেন কলাই বাটা সিদ্ধ সিদ্ধ তো শক্তই হয়। ঠাকুর বলছেন তুমি তা নও গো, শুধু পণ্ডিতগুলো দর কচা পড়া, না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু তার নজর ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনির মতন পচা মরা খুঁজছে। আসক্তি অবিদ্যার সংসার, দয়া ভক্তি বৈরাগ্য বিদ্যার ঐশ্বর্য। সেজন্যই নববর্ষ আমাদের কাছে সেই আহ্বান নিয়ে আসে। আহ্বান নিয়ে এসে বলে, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো, প্রেমিক ওগো, পাগল ওগো, ধরায় আসো। সেজন্য নববর্ষ আমাদের কাছে শুধুমাত্র ওই উৎসব উদ্দীপনা, লোকের বাড়ি মিষ্টান্ন বিতরণ নয়, যেটি গতকাল আমরা বারবার বলেছি। এই নববর্ষে আমাদের দৈনন্দিন জীবনের আদর্শকে বারবার স্মরণ করে দেওয়ার দিন এবং বারবার স্মরণ রাখার দিন যে সত্যনিষ্ঠ না হতে পারলে কেউ কখনো চরম এবং পরম সত্যকে উপলব্ধি করতে পারে না। সেই জন্য এই সত্যের সার্থক রূপায়ণের জন্য আমাদের ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করতে হবে। রাগ, দ্বেষ, লোভ, ক্ষোভ ভুলে আমাদের সেই ত্যাগের মাহাত্ম্যে নিজেদের ইচ্ছায় বলবতী হয়ে যেন আমরা এই নববর্ষের আহ্বানকে মাথায় রাখতে পারি। সেজন্য বারবার সাধন জগতেও সাধকদের সেই গুণ, যায় যাক প্রাণ, এই আমি বসলুম আসনে। Give heed to the voice of my cry, my King and my God, for to you I will pray. Holy বাইবেলে রয়েছে এই জাগানো, এই সাধন, সেটা কিন্তু এই লোভ লালসার মধ্যে পাওয়া যায় না। মনে রাখতে হয়, লোভই দুঃখের কারণ, সন্তোষই সুখ।
একটি গল্প রয়েছে। এক নাপিত একবার একটি ভুতুড়ে গাছের নিচ দিয়ে যাচ্ছিল। এমন সময় কে যেন বলে উঠল, তোমাকে 7 ঘড়া মোহর দেয়া হলো, নেবে কি? নাপিত চারিদিকে দেখিয়ে তাকালো, কাউকে দেখতে পেল না। আবার সেই রহস্যময় কণ্ঠ একই কথা বলল। আর সেই প্রস্তাবে নাপিতের লোভ বেড়ে গেল। সে চেঁচিয়ে বলল, দয়াময় ভগবান যখন আমার মতন গরিব নাপিতকে বর দিতে চেয়েছেন, তখন তাতে কি না বলা যায়? সঙ্গে সঙ্গে উত্তর ভেসে উঠল, বাড়ি গিয়ে দেখো, ইতিমধ্যেই আমি মোহরের ঘোড়া পৌঁছে দিয়েছি। নাপিত এক ছুট্টে বাড়ি এসে মোহরের ঘোড়াগুলো দেখে আশ্চর্য হল। ঘোড়ার ঢাকনাগুলো খুলে খুলে দেখল প্রত্যেকটি ঘোড়াই মোহরে ভর্তি, কেবলমাত্র একটি ঘোড়া অর্ধেক পূর্ণ। এখন এই ঘোড়াটিকে ভরিয়ে তোলার জন্য নাপিতের ইচ্ছা জাগল। বাড়ির যত সোনার উপর গয়না বেছে মোহর গড়িয়ে সে ঘোড়া ভরাতে থাকলো, কিন্তু ঘোড়া আর কিছুতেই ভরতে চায় না। নাপিত সপরিবারে অর্ধাহার, উপবাস এবং অতি সস্তার খাবার খেয়ে দিন কাটাতে লাগলো, আর জমানো অর্থ দিয়ে ঘোড়া ভরতে লাগলো। ঘোড়া খালিই রয়ে গেল। নাপিত তখন ওই বেতনে তার নিজের এবং পরিবারের ভরণ পোষণ সম্ভব হচ্ছে না বলে রাজাকে বেতন বাড়াতে অনুরোধ করল। সে রাজার খুব প্রিয় পাত্র ছিল বলে রাজা তার প্রার্থনা মঞ্জুর করলেন। এখন সে তার সবটুকু বেতন জমিয়েও ঘোড়ায় ফেলতে লাগলো, কিন্তু ঘোড়ার পেট ভরার কোনো লক্ষণই দেখা গেল না। ক্রমে নাপিতের দুর্দশা এমন চরমে গেল যে তাকে ভিক্ষা করে চলতে হলো। একদিন রাজা নাপিতের ওই করুণ অবস্থা দেখে তাকে জিজ্ঞাসা করল, ওহে, তুমি যখন অর্ধেক বেতন পেতে তখনও তো তোমাকে অনেক হাসি খুশি এবং সন্তুষ্ট দেখেছি, কিন্তু এখন দ্বিগুণ বেতন পেয়েও তুমি গম্ভীর, মন মরা, তোমার কি হয়েছে? তুমি কি সাত ঘোড়া মোহর গ্রহণ করেছ? এই কথা শোনা মাত্রই নাপিত চমকে উঠল। হাত জোড় করে জিজ্ঞাসা করলো, কে তাকে এইসব বলেছে? রাজা তখন বললেন, যেই যক্ষের ধন পায় তাকেই এরকম হীন এবং লক্ষ্মী ছাড়া অবস্থায় পড়তে হয়। তোমার মধ্যে ওইসব লক্ষণ দেখতে পেয়েই আমি বুঝতে পেরেছি। এক্ষুনি ওই অর্থ ফিরিয়ে দাও। তুমি যক্ষের একটি মুদ্রাতেও হাত দিতে পারবে না। যক্ষের ধন শুধু সঞ্চয়ের জন্য, খরচের জন্য নয়। এই উপদেশে নাপিতের ঘোর কাটল। সে ওই ভুতুরে গাছের কাছে গিয়ে বলল, হে যক্ষ, তোমার সোনার মোহর ফিরিয়ে নাও। বাড়ি ফিরে এসে দেখল তার সারা জীবনের সঞ্চয় করা ধন শুদ্ধ সেই 7টি ঘোড়া অদৃশ্য হয়ে গেছে। কিন্তু তবুও তারপর থেকে সে সুখেই বসবাস করতে লাগলো। অর্থাৎ ওই যে লোভ, সেজন্য নববর্ষের এই পুণ্যপ্রভাতে আমাদের লোভটিকে ত্যাগ করতে হবে।
আমাদের প্রকৃতপক্ষে ওই ভালোবাসায় ভরপুর হয়ে ভগবত পরায়ণ জীবন যাপন করতে হবে। তবেই কিন্তু দেখবেন এই ধরনের ধুলি স্বর্গে পরিণত হয়েছে একেবারে। এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। ভগবানকে বারবার বলতে হবে, প্রাণসখা তুমি, প্রাণসখা তুমি মোর, কভু দেখি আমি তুমি, তুমি আমি, বাণী তুমি বিনা পানি কণ্ঠে মোর, তরঙ্গে তোমার ভেসে যায় নরনারী। নববর্ষের এই পুণ্য সকালবেলায় আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, মায়ের কাছে প্রার্থনা করব, স্বামীজির কাছে প্রার্থনা করব যে তোমাদের শক্তিতে, তোমাদের কৃপায় যেন আমাদের নয়ন দৃষ্টি উন্মূলিত হয়, আমরা যেন নতুন প্রেরণা নিয়ে এই জীবনকে রাঙাতে পারি তোমাদের ভাবে, তোমাদের কাজে, তোমাদের চিন্তায়। হরি কাণ্ডারি যেমন আর কি তেমন আছে নে, পার করেন দয়াল হরি দুটি রাঙা চরণ তড়ি দিয়ে। সেজন্য আমাদের ওই তাঁর চরণের তলায় বসে থাকতে হবে। শ্রীরামকৃষ্ণের জীবন আমাদের সেইটি বারবার মনে করিয়ে দেয় যে শুদ্ধ মন জগতের মূল সত্যকে বুঝতে পারে। In a certain sense, therefore, I hold it true, the pure mind can grasp the reality as the ancient dreams. এই আমরা যেন শুদ্ধ মনে চিন্তা করতে পারি। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলে সুখী থাকুক, সকলে আনন্দে থাকুক। নববর্ষের এই পুণ্য সকালে আমাদের জীবনটা যেন ওই যক্ষের ধনের ঘরাপূর্ণ করার মতন কালপ্রবাহে, গড্ডালিকা প্রবাহে প্রবাহিত না হয়। আমরা যেন জীবন বোধের সত্যে প্রত্যেকে উপলব্ধিমান হই, এইটুকু নিবেদন করে আবারও আপনাদের চরণে প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।